হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? SS সাগর ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। প্রথমেই জানাই তারকেশ্বরগামী সকল শরণার্থীদেরকে আমার প্রণাম। আমি এখন আছি শেওড়াফুলি ঘাটে। এখান থেকে আমি গঙ্গায় স্নান করে রওনা দেব। আমি যথাসময়ে গঙ্গায় স্নান করে রওনা দিয়ে দিলাম বাবার কাছে যাওয়ার জন্য। দেখুন কত মানুষ কত আনন্দের সাথে চলল বাবার কাছে। আর আমার ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আপনাদের নিশ্চয়ই খুবই ভালো লাগবে। এখন রাত 9:30 মতো বাজে। আমি অনেকটা পথ এগিয়ে এসেছি আর পথে চলেছে বাবার শরণার্থীরা। খুবই ভালো লাগছিল সবার সাথে এক পথে হেঁটে চলতে। আর বিশেষ করে আরেকটি জিনিস আমার খুবই ভালো লাগছিল, কত দেবদেবীর মূর্তি। দেখুন এখানে বাবার এই স্ট্যাচুটা কতটা সুন্দর লাগছে। এছাড়াও মায়ের মূর্তি, হনুমানজির মূর্তি, আরও কত কি। এই দেখুন, আমি এখন তারকেশ্বর থেকে 22 কিলোমিটার দূরে আছি। এখন অনেকটা রাত গভীর হয়েছে, প্রায় 3:30 মতো বাজে। আর দেখুন বাবা শরণার্থীরা সবাই সারিবদ্ধভাবে চলল। আমি কিছুটা সময় বিশ্রাম নিয়ে নিলাম। বিশ্রাম নিয়ে আবার হাঁটা শুরু করলাম। আর এখন প্রায় ভোর হতে চলেছে। এখন সময় সকাল, সকাল নয় অবশ্য, ভোর 4:45। আমি তারকেশ্বরের মূল প্রবেশদ্বার দিয়ে ভেতরে প্রবেশ করলাম। আর দেখুন এই মিষ্টি মাকে দেখতে কতটা সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে তাই না? আর মাঝে মাঝে বৃষ্টি চলে আসছিল, তাই হাঁটতে একটু বেশি কষ্ট হচ্ছিল। অবশেষে আমরা পৌঁছে গেলাম তারকেশ্বরের বাবার মন্দিরের কাছাকাছি। সবাই লাইনে দাঁড়িয়ে আছে।
এখন সকাল 8:30 মতো বাজে, আর আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আর ওই যে দূরে দেখা যায় বাবার মন্দিরের মূল গেটটি। কত শরণার্থী এসেছে কত দূর দূরান্ত থেকে বাবার মাথায় জল ঢালার জন্য। দেখুন, শরণার্থীরা সবাই এগিয়ে চলল একটু একটু করে। মন্দির চত্বরে প্রবেশ করার পর সবাই বড়ই ক্লান্ত হয়ে পড়েছে, তাই সবাই একটু লাইনে দাঁড়িয়ে এবং বসেও পড়ল কিছুজন। অবশেষে বাবার কাছে জল দিয়ে বাইরে বেরিয়ে পড়লাম। ভেতরে তো ক্যামেরা করা যাবে না, তাই আমি আপনাদেরকে আর দেখাতে পারলাম না। আর এটি হচ্ছে দুধ পুকুর, আর ওই যে দূরে দেখা যায় বাবার মন্দিরটি। আজ আমি সত্যি বলতে এখানে আসতে পেরে অনেকটা ভালো লাগছে নিজেকে। চলুন বাড়ির জন্য তাহলে কিছু প্রসাদ আর মালা এসব কিনে নিই। আমি একটি দোকানে চলে এলাম, আর এই দোকানে দিদি ভাই খুবই ভালো। আমি মালা এবং প্রসাদ কিনে নিলাম। বাবার কাছে জল ঢালার পর খুবই ক্লান্ত লাগছিল, তাই আমি রওনা দিয়ে দিলাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। আর এটি স্টেশনের কাছাকাছি বাবার কাছে জল ঢালার আরেকটি প্রবেশদ্বার। অবশেষে আমি রওনা দিয়ে দিলাম ফেরার উদ্দেশ্যে। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। Thank you.